বিশ্ব যক্ষা দিবসে টিবি নিয়ে সচেতনতামূলক কর্মসূচি নিল জেলা স্বাস্থ্য দপ্তর। সোমবার দুপুরে মালদা মেডিকেল কলেজের যক্ষা বিভাগে এ নিয়ে একটি শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুড়ী, সহকারী মুখ্য স্বাস্থ্য আধিকারিক, বিভাগীয় প্রধান সহ নার্সিং পড়ুয়ারা। সুদীপ্ত ভাদুড়ী বলেন, এবছরের বিশ্ব যক্ষা দিবসের স্লোগান নেওয়া হয়েছে টিবি হারবে দেশ জিতবে। যক্ষা দূরীকরণ করার জন্য আমরা নিজেদের সক্ষম করে তুলতে উদ্যোগ নিয়েছি। তিনটি পর্যায়ে আমরা এই কাজ করছি। প্রথমত আমাদের নিজেদের অঙ্গীকারবদ্ধ হতে হবে, দ্বিতীয়ত টিবি দূরীকরণে আমাদের বিনিয়োগ করতে হবে, পাশাপাশি আমাদের টিবি রোগীদের শনাক্ত করে পরিষেবা দিতে হবে।
কি কর্মসূচি নেওয়া হয়েছে?
দেখুন, এবারে বিশ্ব যক্ষা দিবসের থিম স্লোগান হচ্ছে টিবি হারবে দেশ জিতবে। অর্থাৎ আমরা নিজেদেরকে সক্ষম করে তুলব টিবি এলিমিনেট, টিবি দূরীকরণ করার জন্য। এর জন্য তিনটে স্লোগান রাখা হয়েছে। এই তিনটে স্লোগান আপনারা এখানেও দেখতে পাবেন। আমাদের কমিট, অর্থাৎ আমাদের নিজেদেরকে আগে কমিটমেন্ট করতে হবে যে আমি টিবি এলিমিনেট করব। ইনভেস্ট করতে হবে। ইনভেস্টমেন্ট শুধু পয়সার নয়, নিক্ষয় মিত্র অবশ্যই একটা টাকা সংক্রান্ত এবং সমাজকে এগিয়ে আসতে হবে টিবি পেশেন্টদের ছমাসের খাবারের দায়িত্ব নেওয়ার জন্য, কারণ পথ্য ভীষণ গুরুত্বপূর্ণ। নিক্ষয় মিত্র হওয়ার আবেদন জানাচ্ছি আপনার আমি সবাইকে। অর্থাৎ এই ইনভেস্টমেন্ট, তার সঙ্গে ইনভেস্টমেন্ট হচ্ছে মানুষের জন্য আমাকে ইনভেস্ট করতে হবে এবং শেষ হচ্ছে ডেলিভার করতে হবে। অর্থাৎ প্রত্যেকটা টিবি রোগীর যে সাসপেক্ট, আজকে জানেন যে আমাদের সিমটমগুলো তিনটে সিমটম থেকে বেড়ে এখন দশটা সিমটমের মধ্যে যে কোনো একটা সিমটম হলে আমাদের ভালনারেবল পপুলেশন বলি, তার টিবি ডিটেকশন হওয়া দরকার এবং ডিটেকশন হয়ে তারও পদ্ধতি পাল্টাচ্ছে। আমরা চেষ্টা করছি যে একদম যে লেটেস্ট টেকনিক্সগুলো আছে, ন্যাট, ট্রুন্যাট বা সিবিন্যাট মেশিনের মাধ্যমে টিবির জীবাণু খুঁজে পাওয়া, যেটা অনেক অল্প পরিমাণে টিবির জীবাণু থাকলেও ধরতে পারে এবং তার সঙ্গে রিফাম্পিসিনের রেজিস্ট্যান্ট আছে না সেন্সিটিভ আছে সেটাও ধরে দিতে পারে। তাহলে সেইটার সেই ধরনের আমাদের মানে পরীক্ষাগুলোকে আরও বাড়িয়ে তোলা, তার সঙ্গে এক্স রে এবং সিওয়াইটিবি, অর্থাৎ সব ফেল হলে সিওয়াইটিবির মাধ্যমে ডিটেক্ট করা এবং ডিটেকশন হওয়ার ইমিডিয়েটলি তারপরেই যাতে টিবির ওষুধটার ব্যবস্থা করা যায়, তারপরেই হচ্ছে তাকে কমপ্লিট ট্রিটমেন্ট যাতে করা যায়। এই এতগুলো জায়গা যদি আমরা কভার করতে পারি তবেই কিন্তু আমরা টিবি এলিমিনেশনের দিকে এগিয়ে যাব। অনেকটা পথ আমরা এগিয়েছি ভারতবর্ষে। এই গতকাল আমাদের একশো দিনের টিবি ক্যাম্পেনও শেষ হলো। আমরা আগামী দিনের পথ চলার দিকে এগিয়ে যাচ্ছি।
Bureau report, news for Bengal. উৎসবের আমেজে পোশাকের জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর eight seven six eight one nine two zero nine three অথবা six two nine six three eight two three eight seven.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.